ব্লগের শুরুতে তোমরা যে ফুলটা দেখলে, যতদূর মনে হয় ফুলটার নাম হচ্ছে ভেন্ডি জবা। অনেকটা ভেন্ডির মতন দেখতে কুড়িটা হয়, আর ফুলটার কালারটাও এত সুন্দর যে লোভ সামলাতে পারলাম না। পাশের বাড়িতে গিয়ে চাইলাম যে আমাকে একটা ডাল দিও, তো বলল কি যে যখন কাটবো তখন নিও। তো ওরা কেটেছে, কাটার পর আর কি আমাকে বলেছে যে এরকম কেটে রেখেছে, ডালটা নিয়ে এসো। তো দুটো ডাল দিয়েছিল, দুটোই লাগিয়েছি। মনে হয় গাছের ডাল দুটো বেঁচে যাবে। আর আমি যেই বাড়ি থেকে চেয়ে এনেছি সেই বাড়ির ওরাও আবার এনেছে অন্য কোথাও থেকে, সেটা হচ্ছে ফুলিয়া থেকে। ওদেরও কোনো আত্মীয় বাড়িতে এই ফুলের গাছটা আছে, ওরাও চেয়ে এনেছে। তো এত সুন্দর লাগে দেখতে, তাই ভাবলাম যে ফুল দুটো ফুটেছে তোমাদের সঙ্গেও শেয়ার করি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো মাঝে মধ্যেই মাথাটা একটু যন্ত্রণা করছে আমার, সেই কারণে অনেক সময় কি বলো তো ভালো লাগছে না কিছু। তো কি করব বলো, একদিন ভিডিও যদি না দেই তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ে যাচ্ছি। তাছাড়াও কদিন ধরে মনটা ভীষণ খারাপ, তার সঙ্গে ভিডিওতে ভিউজ খুব একটা হচ্ছে না, নানান রকম তালবাহানা করে মনটা আর কি ভীষণ খারাপ। তো যাই হোক, আজ হচ্ছে শনিবার, কাজকর্ম একটু বেলা করেই শুরু করলাম। সকালে দুষ্টুকে একটু পড়ালাম, পড়িয়ে রেখে তারপরে ধরো ব্লগ শুরু করতে করতে মানে কাজ শুরু করতে করতে আমার প্রায় বেজে গেল নটা। তো সকালবেলায় যেসব কাজগুলো আমরা প্রত্যেকটা হাউসওয়াইফরাই করে থাকি, সেরকমভাবে কিন্তু আমিও চেষ্টা করি করার জন্য। তো সেটাই ভাবছি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে সকালে আমি কি কি কাজ করি, এক কথায় যেটাকে বলে ডেইলি morning routine. তো প্রত্যেক দিনই তো একই কাজকর্ম থাকে সংসারের, তো সেটা আর নতুন করে কি তোমাদের সঙ্গে শেয়ার করব বলো। তো যাই হোক, দেখো রান্নাঘরে সোজা ঢুকলাম, কারণ সেই সকালবেলায় একটুখানি রান্নাঘরে ঢুকেছিলাম, তারপর কিন্তু আর রান্নাঘরে ঢোকা হয়নি। গ্যাসটা মুছে নিলাম, তারপরে গতকালের কিছু মেজে রাখা বাসন সেগুলো জায়গা মতন রেখে নিচ্ছি। আর দেখো সাইডে রয়েছে জলের কয়েকটা বালতি, যেহেতু সবসময় এখন ট্যাপে জল থাকে না, তো সেই কারণে রান্না করার সময় তো জলের একটু ব্যবহার হয় আমার প্রচুর পরিমাণে, তো সেই কারণে বালতিতে জল তুলে রেখে নিই। তারপরে সকালে কয়েকটা বাসন জমে রয়েছে যেগুলো এখনও মাজা হয়নি, তো সেই বাসনগুলো রান্নাঘর থেকে বার করে নিয়ে এসেছিলাম। আর কয়েকটা জামা কাপড়ও সেগুলো বালতিতে রেখে নিলাম। এরপর জল নিয়ে নিচ্ছি, ঘরটা একটু মুছে নেব। ওদিকে বড় মেয়েও বসে রয়েছে, ও যাবে স্নানে। আমি বললাম তাহলে ঘরটা মুছে নিই স্নানে যাওয়ার আগে। তো দেখো সকালবেলায় কাজকর্ম করতে গিয়ে যদি ট্যাপে জল না থাকে কেমন লাগে বলো। তো কলে দেখো ট্যাপ মানে ইয়ে করে আর কি এক বালতি জল ভরে নিলাম আর বাসনগুলো মেজে নিচ্ছি। আর চা করতে করতে একটা চায়ের বাটি তো পুরো মানে কি বলো তো অনেক দিনের পুরনো একটা বাটি পুরো পাতলা হয়ে গেছে, তো সেই কারণে আরও একটা চায়ের বাটি আর কি নিয়েছি, সেটা হচ্ছে চুল দিয়ে। তো অনেক রকমেরই বাটি ছিল, তো আমি বললাম যে না অনেক রকমের বাটি যেহেতু আমারও আছে ঘরে, বাটির তো আর অভাব নেই ঘরে, সবই বেশিরভাগই চুলের বাটি। তো ভাবলাম যে একটা চায়েরও আর কি বাটি রাখি, তো চায়ের বাটি একটা রেখেছি। তারপরে দেখো কাচাকাচি করব, তো দেখো এখানে জল নিয়ে নিলাম। আর এই মাসে মাসকবারি সদায়ে যে সার্ফের প্যাকেট এনেছে একদমই মানে কম এনেছে, তার কারণ হচ্ছে আমার যত দিন যাচ্ছে তত যেন সার্ফ বেশি লাগছে। পাঁচ প্যাকেট সম্ভবত এনেছে, আমি গুনিনি। তো পাঁচ প্যাকেটে না পুরো মাস যায় না, কারণ একটা সার্ফের প্যাকেট মানে নিলে পরে কি হয় বলো তো, খুব জোর হলে তিন দিন থেকে চার দিন যায়। তাহলে কি করে আমি পুরো মাসটা আমি পাঁচ প্যাকেটে কাটাবো, আমি সেটাই ভাবছি। দশ টাকা দামের প্যাকেট আনে, তো এর আগে একদিন একটা বড় প্যাকেট এনেছিল, ওটা মনে হয় সম্ভবত এক কিলোর প্যাকেট এনেছিল। তো ওই প্যাকেটটা বেশ ভালো ছিল, আমার পুরো মাস আমার চলে গেছিলো। তো সব মাসে তো সমান হয় না, কোনো মাসে একটু বেশি কাছাকাছি হয়, কোনো মাসে একটু কম কাছাকাছি হয়। কিন্তু হলে কি হবে, যত দিন যাচ্ছে তত যেন কাছাকাছির পরিমাণটা বেড়েই যাচ্ছে। আর দেখো গতকালের কাঁথাগুলো কেচেছিলাম, সেগুলো আর কি শুকায়নি, তো সকালে দিয়ে দিয়েছিলাম রোদে, শুকিয়ে গেছে। আর পাটিটাও গতকাল ধুয়েছিলাম, পাটিটাও শুকিয়ে গেছে, যদিও রোদে দেওয়া হয়নি, বৃষ্টি নেমে গেছিলো। তো সেই কারণে দেখো আজকে এই জায়গাটাতে একটু রোদ আছে, দিয়ে দিলাম, কারণ দড়িতে একদমই জায়গা নেই যে পাটিটা দড়ির মধ্যে মেলবো। তো তারপরে দেখো সকালে হ্যাঁ ভাত ছিল, তো ভাত আমি খাবো না। আর ভাত খেয়ে আমার সকালে না একদমই ভালো লাগে না, অসুবিধা হয় সকালে ভাতটা খেলে পরে। সেদ্ধ ভাত হলে তাও এক গাল খাই, তো সেদ্ধ ভাত সকালে করে নিয়ে এমনি ভাত রয়েছে। তো ভাবলাম যে ঘরে একটা নারকেল আছে, নারকেলটা ছোলাই। আরে জানো তো এই নারকেলটা না আমাদের গাছের নয়, পাশের বাড়ির একটা গাছের আর কি নারকেল। আর আমিও পাইনি নারকেলটা, নারকেলটা পেয়েছে হচ্ছে রাস্তা দিয়ে লোক যাওয়া আসা করে ওরকমই একটা দাদা আর কি নারকেলটা পেয়েছে, যাদের বাড়ি আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে। তো পেয়ে বলছে কি যে কাকিমা, মানে ইয়ার্কি করে আর কি আমাকে কাকিমা বলেছে যে কাকিমা নারকেলটা নিয়ে নাও তো, আমার বাড়ি তো সেই অনেকটা দূর, হাতে করে আবার বাজারে নিয়ে যাব, আবার যাওয়ার সময় আবার ই করবো, বিরক্ত লাগবে, নারকেলটা রেখে দাও তুমি। মানে আমি তখন সামনে ছিলাম, দোকানে বোধহয় যাচ্ছিলাম তখন, বেশ কয়েকদিন হয়ে গেছে। তো নারকেলটা একদম শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে নারকেলটা একটু কাটি আর কি। তো তার মধ্যে দেখো নারকেল ফাটানোর শব্দ পেয়ে দুষ্টু এসেও হাজির যে ও জল খাবে। এটা অনেক সময় হয় গো, নারকেল মানে ফাটাতে গেলেই দুষ্টুও দেখি খুব আনন্দ পায় নারকেলের জল খাওয়ার জন্য, খাক বা না খাক একটা আনন্দ যে নারকেলের জল খাবে। তো নারকেলটা ফাটালাম, নারকেলটা না মানে অনেক দিন ধরে যেহেতু ঘরে রয়েছে কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে, আর জলটাও না খুব একটা ভালো না। তো প্রথমে আমি একটু খেয়ে দেখলাম যে জলটা কেমন। তো নারকেলটা শুকিয়ে গেছে, তবুও আর কয়েকদিন থাকলে পরে নারকেলটা হয়তো নষ্ট হয়ে যেত, তাও ভালো আছে, খাওয়া যাবে। তো জলটা আমি একটু মুখে দিয়ে দেখলাম, মিষ্টি না, কোনো টেস্ট না, মানে কোনো কী যে টেস্ট আমি নিজেও বলতে পারবো না। তো দুষ্টুকে দিয়ে বললাম বাবাই দেখ খেয়ে, ও বলছে মা কেমন যেন লাগছে, ভালো লাগছে না। আমি বললাম ঠিক আছে তাহলে খেতে হবে না, খেলাম না গো, নারকেলের জলটা ফেলে দিলাম। তো নারকেল দিয়ে কি করব সেটাই ভাবছো? তো যাই হোক কি করব সেটা বলে দিই, কোনো রান্নার কাজে করব না, কারণ নারকেল দিয়ে সকালে খাবো কয়েকটা হচ্ছে মুড়ি। অনেক দিন নারকেল দিয়ে মুড়ি খাওয়া হয় না। তার মধ্যে কি বলতো, আমি ছোটোবেলা থেকেই নারকেল দিয়ে মুড়ি বা নারকেল দিয়ে এই নারকেল দিয়ে বলছি কি গুড় দিয়ে মুড়ি আমি সত্যি খুব ভালোবাসি খেতে। আর সেই কারণে ভাবলাম যে আজকে আর মুড়ি এমনি খাবো না, নারকেলটাই আর কি নষ্ট হয়ে যাবে, নারকেলটাই আর কি কুড়িয়ে নিই। তো নারকেলের একটা মালাই কুড়িয়ে নিলাম, আর এখানে আমি চিনি নিয়ে নেব। আর তোমরা কে কে নারকেল দিয়ে মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো নারকেল নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, এরপর মেখে নেব।
তো চলো তাড়াতাড়ি করে মেখে নিই, মানে কতক্ষণে খাবো সেটাই ভাবছি, কারণ লোভ সামলাতে পারছি না। মানে বিরিয়ানিও হয়তো আমার এত টেস্ট লাগে না, এই খাবারটা যে আমার কাছে এতটাই প্রিয়।
তো চলো ঝটাপট খেয়ে নিই, তারপর তো রান্নাবান্না আছে, রান্নাবান্না করতে হবে।
তো ভাতটা দেখো এদিকে বসিয়ে দিলাম, ভাতটা প্রায় হাফ হয়ে এসছে। আর এদিকে করছি হচ্ছে চাল কুমড়ো পাতার বড়া, দেখো গাছেরই তুলে নিয়ে আসলাম। আর করেছি, এটা উল্টিয়ে নিই, আমার কি ভালো লাগে কি জানি এই বড়া টড়া দিয়ে ভাত খেতে গরম গরম। এখনো হয়নি, তো বড়াটা হয়ে গেলে মোটামুটি আমার রান্না হয়ে যায়। আর করেছি
কাঁকরোল, আলু, পটল দিয়ে করেছি হচ্ছে ভাজা, কারণ কাঁকরোলগুলো না
মানে হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, সেই জন্য এরকম করে ভাজা করেছি। আর এই যেখানে করে হচ্ছে ডাল, মুসুরির ডাল দুবেলার আলাদা করে তুলে রেখেছি।
বাইরেটা দেখো কীরকম অবস্থা, এখন প্রায় বাজে দেড়টা, বৃষ্টি নেমে গেছে দেখো, মনে হয় যেন সন্ধে হয়ে গেছে।
ভাল লাগে এরকম রোজ রোজ বৃষ্টি হলে। ভাতটা হয়ে গেলেই ভাতটা উপর দেবো, তারপরে যাবো হচ্ছে স্নানে। মানে মাথাটা কেন ভারী হয়ে রয়েছে বুঝতে পারছি না, এই এই জায়গাগুলো দিয়ে প্রচণ্ড ব্যথা করছে। তো সেটা হয়তো ভালো করে স্নান করলে, মাথায় জল দিয়ে স্নান করলে হয়তো সেটা ঠিক হবে। আর এই ঝিরিঝিরি বৃষ্টি না একদম বিরক্ত লাগছে। তো যাই হোক, ব্লগটার বেশি বড় করছি না, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে নিও। তো চলো আজকের মতন তাহলে এ পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে, ঠিক আছে? তো চলো আজকের মতন তাহলে টাটা।